ত্রিপুরা রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালো M S Munna industries. গতকাল সিএম অফিসে গিয়ে সিএমকে দশ লক্ষ এক হাজার টাকার চেক হাতে তুলে দেন এবং তারা বলেন যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে তারা দাঁড়ালেন। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করে বলেন যে তাদের এ সহযোগিতা বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের কাছেই যাবে। গতকাল ডক্টর মানিক সাহার অফিসে গিয়ে উত্তম পাল এবং সঙ্গীতা পাল চেক তুলে দেন ডক্টর মানিক সাহার হাতে।